কলকাতা পুলিশের সহকারী সাব ইন্সপেক্টর অনুপ দত্তকে আর্জিকর কাণ্ডে আজ সিবিআই ডেকে পাঠায় সেই অনুযায়ী আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে যান তিনি সেই সময় সাংবাদিকরা তাকে হাজিরা দেওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করায় তিনি তাদের এড়িয়ে দৌড়ে সিজিও কমপ্লেক্সে ঢুকে যাওয়ার দৃশ্য টিভি পর্দায় দেখতে পাওয়া যায় সেই কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর অনুপ দত্তের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার বাদা মাইলে বাড়িতে রয়েছেন তার স্ত্রী সন্ধ্যা দত্ত ও তার মা ছাড়াও পরিবারের অন্যান্যরা থাকেন বিকেলে অনুপ দত্তের বাড়িতে হাজির হলে দেখা যায় তারা ও টিভিতে খবরটি দেখে বিষয়টি জানতে পারেন বাবুর স্ত্রী সন্ধ্যা দত্ত জানান তার স্বামীকে দেখে পাঠালেও তারা মোটে উদ্বিগ্ন নন কেননা তার স্বামী যে ধরনের লোক তাতে এই ঘটনার সাথে সে জড়িত থাকতে পারে না সিবিআই ডেকেছে তাতে আমরা চিন্তিত নই তবে সংবাদ মাধ্যমের কাছে সেভাবে মুখ খুলতে চাননি বাবুর স্ত্রী সন্ধ্যা দেবী তিনি কি বলেছেন এ বিষয়ে শুনুন কারণ দেখুন মানে একটা ডিপার্টমেন্টের তদন্ত হচ্ছে সেই ব্যাপারে ডেকেছে আমার হাজবেন্ডকে এই ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো ভয় ভীতি করুন আপনারা জেগেছেন দেখেছেন আমার কিন্তু কিচ্ছু মনে হচ্ছে না কারণ